আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে দেখাবো আমরা গাড়ির স্টিয়ারিং সঠিক নিয়মে কিভাবে ধরবো। আমরা অনেক সময় হাইওয়েতে গাড়ি চালাই, আমরা স্টিয়ারিংয়ের মাপটা বুঝি না যে স্টিয়ারিং কোন দিকে কাটলে কোন দিকে যাবে। তো আজকে যারা নতুন ভাইয়া বোনেরা গাড়ি ড্রাইভ করেন তাদের জন্য এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ ভিডিওটি। সেটা হচ্ছে আপনার স্টিয়ারিং এখন কোন দিকে আছে। স্টিয়ারিং কিন্তু এখন বরাবর সোজা আছে, আপনারা দেখতে পাচ্ছেন, আমি যে দেখাতে পারতেছি বরাবর কিন্তু সোজা আছে, দেখা যাচ্ছে স্টিয়ারিং কিন্তু এখন সম্পূর্ণ সোজা। এখন কথা হচ্ছে আপনি যখন এক জায়গায় মনে করেন আমি ধরেন একটা জ্যাম এই জায়গার মধ্যে এখন আছি, মনে করেন এখানে একটু জ্যাম, সামনের দিকে দেখে মনে করেন একটু জ্যাম আছে, আমি আবার এদিকে একটু দিচ্ছি, মুভমেন্ট করে দিচ্ছি। সেটা হচ্ছে মনে করেন আপনি স্টিয়ারিংটা এদিকে কেটে রাখছেন, ঠিক আছে। এখন আপনি যদি হঠাৎ করে পিক আপ দেন, এই যে এখানে যদি আপনি পিক আপে পাড়া দেন, গাড়িটি এখন কোন দিকে যাবে? স্ট্যান্ডটা এখন যেহেতু বাম দিকে কাটা আছে, তাহলে গাড়িটি আপনি দেন যে পিক আপ দিবেন, আপনি গিয়ারে যখন গাড়িটি শিফট করবেন, এই যে গিয়ার, এই যে আমি গিয়ারটা যখন শিফট করব, গাড়িটি এখন কিন্তু বাম দিকে গাড়িটা কিন্তু টান দেবে। তো আপনাকে অবশ্যই এটা বুঝতে হবে আপনার গাড়ির স্টার্টিং যেদিকে ঘোরানো থাকুক না কেন আপনি স্টিয়ারিংটাকে সোজা করে ফেলবেন। এই যে সোজা, এই যে সোজা, এখানে যে বড় একটা ফাঁকা দেখতে পাচ্ছেন, এটা যে মাঝখান এর বরাবর, তাহলে হচ্ছে এখানে ফাঁকা। আর এখানে আরেকটা জিনিস দেখায়, এখানে একটা এই যে মাইকের মতো একটা চিহ্ন আছে, এই চিহ্নটা যখনই দেখবেন নিচের দিকে আসে তখন মনে করবেন আপনার স্টিয়ারিংটা সোজা আছে। আর স্টিয়ারিংটা টোটাল 3.5 প্যাচ, এই যে এক প্যাচ, এই যে দুই প্যাচ, এই যে শেষ, দেখছেন? মানে আড়াই প্যাচ করে আসলে কাটা হয়, যে আড়াই প্যাচের উপরে কাটা হয় না। তো স্টিয়ারিংয়ের মাপগুলো বুঝবেন কীভাবে আপনারা স্টিয়ারিং আর স্টিয়ারিং ধরার সিস্টেমটা কি। আমরা হাইওয়েতে অনেক সময় আমরা স্টিয়ারিং কিভাবে ধরি সেটা আমরা জানি না। তো <clears throat> steering ধরার কিছু সিস্টেম আছে, সিস্টেমটা আমি দেখাচ্ছি। এই যে হাই, সালাম আলাইকুম।
এনে কি বেজালের মধ্যে কে?
না, এখানে রাখতে বললো। ভালো আছেন?
কই গেছে? ব্যাংকে গেছে?
হ্যাঁ, ব্যাংকে গেছে।
আইতেছে।
আচ্ছা, তো দেন হচ্ছে এখানে আমরা এখন তো আমি বসে আছি, আমার স্টিয়ারিং আমি মাপটা আবার দেখাচ্ছি আপনাদেরকে। এই যে তো আমরা এখন স্টিয়ারিং হাইওয়েতে ধরার সিস্টেম হচ্ছে আপনার এই যে এভাবে দুই হাত এভাবে মোট করে ধরে এই যে এভাবে শক্ত করে ধরতে হবে। আপনি যদি হাইওয়েতে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনাকে স্টিয়ারিং কিন্তু এই যে এভাবে শক্ত করে ধরতে হবে। আমার অনেক ভাই বোনেরা স্টিয়ারিংটা ধরে কিভাবে, এভাবে ধরে ধরে এভাবে চালায়, আর এভাবে একটা <clears throat> phone কানের কাছে দিয়ে কথা বলতে হয়, এটা কিন্তু সম্পূর্ণ রিস্ক।
কেন রিস্ক আমি সেটা বলতেছি, সেটা হচ্ছে আপনার যখন <clears throat> আপনার ডান পাশে বা বাম পাশে একটা টায়ার যখন বাস্ট হবে, তখন আপনার গাড়িটি কিন্তু যে কোনো একটা সাইডে গাড়িটি কিন্তু ঠাস করে এভাবে পল্টে নিয়ে নেবে। তো তখন আপনার এক হাতে যদি ধরা থাকে আপনি গাড়িটি কি কন্ট্রোল করতে পারবেন না। আপনাকে কন্ট্রোল করার জন্য আপনাকে কি করতে হবে, <clears throat> control করার জন্য আপনাকে <clears throat> দুই হাতে যদি আপনার স্টিয়ারিং ধরা থাকে, আপনার গাড়ি যদি 120-এ স্পিড থাকে, আপনার চাকা যদি বাস্ট হয়ে যায়, আপনার চাকাটা আপনার দুই হাতে স্টিয়ারিংটা শক্ত করে ধরে রাখবেন। আর একটা চাকা যখন বাস্ট হয় তখন স্টিয়ারিংয়ের উপর কিন্তু প্রচুর প্রেশার, স্টিয়ারিং কিন্তু ডাইনে বামে খুব চেষ্টা করে ও যেন ও পল্টে খেয়ে যাবে, কারণ ও তো একটা সাপোর্ট চলে গেছে, একটা টায়ার বাস্ট হয়ে গেছে, তখন ওই ব্যালেন্সটা থাকে না, তখন ও উল্টে যাওয়ার সম্ভাবনাটা বেশি। আর দুই হাত দিয়ে যখন স্টিয়ারিংটা আপনার ধরা থাকবে এভাবে শক্ত করে, তখন আপনার গাড়িটি কোনো সমস্যা হবে না, আপনি আস্তে আস্তে ব্রেক ধরে কন্ট্রোলে নিয়ে আসতে পারবেন। আর যদি এক হাতে এভাবে ধরে রাখেন, নিশ্চিত আপনার গাড়ি পল্টে খাবে। আমরা <clears throat> দৈনিক হাইওয়েতে অনেক গাড়ি দেখি এভাবে গাড়ি অনেক পোল্টি খায়, প্রচুর গাড়ি এভাবে দৈনিক পোল্টি খাচ্ছে। এই যে এভাবে রাস্তায় মনে করেন অনেক সমস্যা হচ্ছে, আমরা রেগুলারলি দেখি, ঠিক আছে, আমরা রেগুলারলি দেখতেছি এই সমস্যাগুলা তৈরি হচ্ছে। তো আপনারা এই নিয়মে আসলে চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনাদের আমি আশা করি হাইওয়েতে আপনাদের কোনো সমস্যা হবে না। <clears throat> আর হচ্ছে আপনারা অনেকে বলেন যে ভাই আমরা অনেক সময় গিয়ার শিফট করার জন্য আমরা কিভাবে গিয়ার শিফট করব, স্টিয়ারিং ধরার আগে, এই যে স্টিয়ারিং আপনার এভাবে ধরা আছে, এই যে আমি দেন ব্রেকে পাড়া দিলাম, এখন আমি এই যে আমি <clears throat> এখন আছে নিউট্রাল, এই যে এখন ডি ডাইভ, আমার গাড়িটা কিন্তু এখন ডাইভে আছে। আমি যদি এখন ব্রেক পাড়া ছেড়ে দিই আমার গাড়িটা কিন্তু এখন সামনের দিকে চলে যাবে। এবার হচ্ছে ভাই এখানে যে একটা দেখা যাচ্ছে সুপার এস, এস এর কামটা কি, এটা হচ্ছে ভাইয়া আপনি যদি কোনো গাড়ি ওভারটেক করতে চান ওই মুহূর্তে আপনি এই যে এস, এই যে এস, এই এস দিয়ে দিবেন, এই এস দিয়ে দিলে আপনার ওই মুহূর্তে আপনার স্পিড 4 গুণ বেড়ে যাবে, তখন আপনি ওই মুহূর্তে পার হয়ে আবার আপনি ডিটে নিয়ে আসলেন, ঠিক আছে। আর যে বি এর কাজ কি ভাই, যে আমরা অনেকে দেখি বি আছে গাড়িতে এলিয়ন প্রিমিয়ম, বি এর কাজ হচ্ছে ভাইয়া আপনার গাড়ি পাহাড়ে যখন উঁচু নিচু জায়গায় উঠবেন তখন আপনি এই বিটা ব্যবহার করবেন, গাড়িটা শক্তি নিয়ে উঠবে। আবার অনেক গাড়িতে <coughs> আমার আসলে ঠান্ডা লাগছে ভাইয়া, কথা বলতে একটু কষ্ট হচ্ছে। অনেক গাড়িতে দেখা যাচ্ছে এল, বি এর বদল এ এল থাকে, আবার এস এর বদল 2 থাকে। ওই 2 এর কাম হচ্ছে স্পিডটা বাড়ানো ওই মুহূর্তে এস এর মতো, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ার শিফট করার নিয়ম। <clears throat> আর অবশ্যই গিয়ার শিফট করতে হলে আপনাকে ব্রেকে পাড়া দিতে হবে, ব্রেকে পাড়া না দিয়ে কেউ গিয়ার শিফট করবেন না, তাহলে কিন্তু আপনার গিয়ার বক্সে সমস্যা দেখা দিবে। <clears throat> তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই বলবেন আপনাদের স্টিয়ারিং। আর এখানে আরেকটা ব্যাপার হচ্ছে আমরা গাড়ির এন্টি কাটার ব্যবহার করতে পারি না। এই যে আমার এই যে ডান পাশে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এন্টি কাটার। এই যে আঙ্গুলটা দেখেন, এই আঙ্গুলটা দিয়ে এই যে এন্টি কাটার ডান দিকে এখন এন্টি কাটার। আবার যদি আমি বন্ধ করি এই যে উপরের দিকে এই যে আঙ্গুলটা একটু ধাক্কা দিবেন। <clears throat> এখন হচ্ছে আমরা বাম দিকে ইন্ডিকেটার দিব। তো বাম দিকে ইন্ডিকেটার কীভাবে দেবো, এই যে উপরের দিকে হালকা একটু প্রেস করবেন, আমার বাম দিকে ইন্ডিকেটার কিন্তু জ্বলতেছে। এখন আবার নিচের দিকে প্রেস করব, আমার ইন্ডিকেটার বন্ধ হয়ে গেছে। তো এটা হচ্ছে <clears throat> সঠিক নিয়ম।
আর যদি আপনি ইমার্জেন্সি জ্বালাইতে চান তাহলে এখানে যে এটা মাঝখানে এটা পে করলে আপনার ইমার্জেন্সি জ্বলে যাবে। তো এটা হচ্ছে গাড়ির সিস্টেম। তো আশা করি সবাই বুঝছেন স্টার্টিংয়ের নিয়ম সব কিছু। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, কারণ আপনাদের জন্য চেষ্টা করি আমি ভালো ভালো কিছু নতুন কন্টেন্ট দেওয়ার জন্য চেষ্টা করি, আপনারা যেন কিছু শিখতে পারেন, ঠিক আছে? আপনাদের শেখার জন্য আমি প্রতিনিয়ত আসলে ভিডিও দিই, হয়তো আমার ভিডিওগুলো একটু কোয়ালিটি জানি না কেমন হয়, ভয়েসে সমস্যা হয়। তো এখানে যে কয়টা দেখাইছে আপনার গিয়ার শিফট করা, দেন হচ্ছে স্টার্টিংয়ের মাপ বোঝা, বা আপনি যে এন্টিকাটার, এই যে এটা হচ্ছে এন্টিকাটার, এন্টিকাটার কীভাবে দিই, এন্টিকাটার এই যে বাম দিকে হচ্ছে, উপরের দিকে দেখা দিলে বামে এন্টিকাটার চলতেছে, আর যদি নিচের দিকে প্রেস করেন ডান দিকে হচ্ছে, আর বন্ধ করলে যে মাঝখানে বা শেষ। এটা হচ্ছে সিস্টেম। আমরা অনেকে এই সিস্টেমগুলো বুঝি না, ঘাবড়িয়ে যায়। আসলে ঘাবড়ানোর কিছুই নাই, গাড়ি চালাতে হলে আপনাকে বুকে সাহস রাখতে হবে, সাহস যদি না থাকে আপনি দেন গাড়ি চালাতে পারবেন না। তো ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।